West Bengal Board of Primary Education আজকে ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ তারিখে one four seven four W B B P E two thousand twenty five বিজ্ঞপ্তি প্রকাশ করে এইমাত্র জানালো, আজকে ডক্টরস ডে। ডক্টরস ডে উপলক্ষে আজকে সমস্ত বিদ্যালয় West Bengal Board of Primary এডুকেশনের আন্ডারে দুটোর পর ছুটি হবে। আজকে ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ ডক্টরস ডে উপলক্ষে সমস্ত বিদ্যালয় দুটো পর্যন্ত পঠন পাঠন চলবে, দুটোর পর সমস্ত বিদ্যালয় ছুটি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আজকে ডক্টরস ডে উপলক্ষে সমস্ত স্কুল খোলা থাকবে। কেন জানিয়েছিলাম আপনাদেরকে বলে রাখি যে এসআই অফিস থেকে সেই রকমই জানানো হয়েছিল যে শিক্ষা দপ্তর এখনও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। এসআই অফিস গতকাল রাত্রে সমস্ত বিদ্যালয়গুলোকে জানিয়ে দিয়েছিল যে আজকে পূর্ণ দিবস বিদ্যালয় চলবে এবং ধুলিয়ান এসআই এই বিজ্ঞপ্তি দিয়েছিল এবং শিক্ষা দপ্তরের সেই বিজ্ঞপ্তি প্রকাশ হতে হতেই সমস্ত বিদ্যালয়কে নোটিফিকেশন করে জানিয়ে দিয়েছে। আপনাদেরকে সেই বিজ্ঞপ্তি তুলে ধরলাম। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। অবশ্যই আপনাদের মতামত জানাবেন।